দ্বিতীয় নম্বর গরুটি 6 মাসের প্রেগনেন্ট,
6 মাসের প্রেগনেন্ট, 2 দাঁত বয়স, মাত্র 1,55,000 টাকা দাম।
মাত্র 1,55,000-এ 6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এই ধরনের গরু দিচ্ছি,
যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
যে কোনো গরু আমার ডাক্তার তার প্রেগনেন্ট এটা।
5 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, 5 মাসের প্রেগনেন্ট, মাত্র 1,65,000 টাকা দাম।
1,65,000-এ 5 মাসের প্রেগনেন্ট।
জি, এবং উন্নত জাতের প্রেগনেন্ট।
নাম্বার 3, 6 মাসের প্রেগনেন্ট, দামটা কেমন রাখছেন?
এটা 6 মাসের প্রেগনেন্ট, 2 দাঁত বয়স, মাত্র 1,55,000 টাকা, সীমিত দামে হাই কোয়ালিটির গরু।
মাত্র 1,55,000।
জি
আচ্ছা, তাহলে 4 নম্বরে 40 দিনের বীজ করা একটি বকনা, রেড ফ্রিজিয়ান, দামটা কেমন নেবেন?
জি, রেড ফ্রিজিয়ান, এটার দাম মাত্র 1,25,000 টাকা, আলোচনা করে নিতে পারবে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নতুনের উদ্দেশ্যে আমার ঠিকানা এবং পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম, ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। আমি মূলত একজন প্রেগনেন্ট এবং বকনা ব্যবসায়ী।
হুম হুম
তবে তোমার দর্শকদেরকে আজকে আমি 4টা গরু দেখাবো, 4টাই প্রেগনেন্ট এবং সর্বোচ্চ জাতমানের সর্বনিম্ন দামে দেবো ইনশাআল্লাহ।
একদম সর্বনিম্ন দামে আজকে দিয়ে দেবেন।
জি, দর্শকরা যদি গরু চেনে তাহলে সর্বনিম্ন মনে হবে, আর যদি না চেনে তাহলে সর্বোচ্চ মনে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপরে আসলে ডিপেন্ড করে সর্বনিম্ন নিম্ন দামে দিয়ে দিবেন।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, কয়টা গরু দেখাবেন মোট?
4টা গরু দেখাবো, 4টায় প্রেগনেন্ট থাকবে।
চারটা গরু দেখাবেন, চারটাই প্রেগনেন্ট।
জি
তো চলেন কথার বাড়ি গরুগুলো এক এক করে আমরা দেখাই।
ঠিক আছে।
আল্লাহ, বিগ বডির একটি গরু নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকন।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান প্রেগনেন্ট।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট।
ইদানিং দেখতে পাচ্ছি প্রেগনেন্টের কালেকশনই বেশি করছেন কাকা, কারণ কি?
আসলে বকনা বিক্রি করে করে তো লোকজনের সাথে বড় ভালোই একটা একরকমের দ্বন্দ্বে এসে গেছে, মানে বকনা নিলে প্রেগনেন্ট হয় না, এটাই একটা বড় সমস্যা, যার কারণে বকনার থেকে এখন ধীরে ধীরে প্রেগনেন্টের দিকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে বকনাদের রিপোর্ট বেশি।
জি, তবে সবার মতো না, আমার প্রেগনেন্টগুলো একটু ভিন্ন ধরনের। অনেকে আছে একদম নিম্নমানের লো কোয়ালিটির গরু বিক্রি করে।
হুম হুম
আমি নিম্নমানের লো কোয়ালিটির গরুগুলো বিক্রি করি না, কারণ লো কোয়ালিটির গরু যে খাবার খায় আমার গরুটাও সেই খাবারই খাবে।
আচ্ছা আচ্ছা,
বা সীমিত কিছু টাকা ডিফারেন্সের কারণে দেখা যাচ্ছে মানুষ প্রেগনেন্ট নামের কিছু মানে গরু নিয়ে যাচ্ছে। তো ওইসব গরুর দিকে না তাকাই আমি যে গরুগুলো দিচ্ছি এমন ডবল বডির এবং উন্নত মানের গরু দেখে শুনে নিতে হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখে গরু সংগ্রহ করতে হবে।
যে কোয়ালিটি দেখে দেখতে হবে। একটা ডবল বডির গরু, এখনই 2 দাঁত বয়স গরুটার, দেখো এখনই মনে হচ্ছে যে একটা হাতির সমান গরুটা, পিছনে প্রায় 54-55 ইঞ্চি হাইট যার গরুটা।
অনেক বড় সড়ো সাইজের একটি গরু।
হ্যাঁ, 6 মাসে 5 মাসে প্রেগনেন্ট আছে, 2 দাঁত বয়স। যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারে। উলানের শেপটা দেখলে মনে হবে যে মনে হয় 7-8 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তলার স্ট্রাকচারটাও দেখছেন দর্শক,
অনেক সুন্দর উলান, অনেক নিপল ভালো এবং অনেক ঝুল আসবে এই গরুগুলোর।
মাশাআল্লাহ, খুবই দারুণ উলান পালান আসছে। গরুটির দাঁতে কয়টা?
2 দাঁত বয়স মাত্র।
2 দাঁত বয়স।
জি,
এটা আছে 4 মাসের প্রেগনেন্ট,
এটা 4 মাসের প্রেগনেন্ট, 4 মাস না 5 মাসের প্রেগনেন্ট এটা।
5 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, 5 মাসের প্রেগনেন্ট, মাত্র 1,65,000 টাকা দাম।
1,65,000-এ 5 মাসের প্রেগনেন্ট।
জি, এবং উন্নত জাতের প্রেগনেন্ট।
আল্লাহ, সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন, খুবই এক্সেপশনাল কালার কম্বিনেশন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকন।
এটাও প্রেগনেন্ট।
জি, প্রেগনেন্ট বকন।
কত মাস প্রেগনেন্ট চলছে?
এটা 6 মাস প্রেগনেন্ট, 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স, 6 মাসের গাব আছে।
হ্যাঁ, খুবই উন্নত মানের গরু। গরু অনেকেই দেখায়, আমিও দেখাই।
হুম হুম
এখন প্রেগনেন্ট ব্যবসায়ী অনেক বেশি হয়ে গেছে। তো আমি দেখি যে অনেক সময় আমি যে গরু থোয়াচ্ছি পরের জন আসে সে গরু নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
গরু নিতে হলে অবশ্যই তার জাত মানটা দেখে নিতে হবে, শুধু দাম দেখে নিলে হবে না।
আচ্ছা আচ্ছা। মাজার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ,
খুবই উন্নত মানের একদম এ গ্রেডের গরু এটা, সর্বোচ্চ মানের গরু।
এই গ্রেডের।
ওলানটা দেখলে বুঝতে পারবে গরুটা।
তলার স্ট্রাকচারটা কেমন আছে?
হ্যাঁ, তলার স্ট্রাকচার 4টা নিপিল দেখলে বোঝা যাবে আসলে গরুটা কেমন।
গরুটা তো অনেক সাধনা প্রকৃতির।
সাধনা গরু এবং সম্পূর্ণ মনে করেন যে একটা হলস্টাইন ফ্রিজিয়ানের যা যা বৈশিষ্ট্য থাকে আমার গরুগুলোর মধ্যে আছে ইনশাল্লাহ।
হুম হুম সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে বিদ্যমান আছে।
জি আছে,
এক চুলও তো গলকম্বল নাভি কিচ্ছু নেই।
গলকম্বল নাভি কিচ্ছু নাই, সম্পূর্ণ একটা আদর্শ গরু এটা।
আচ্ছা আচ্ছা। দ্বিতীয় নম্বর গরুটি 6 মাসের প্রেগনেন্ট,
6 মাসের প্রেগনেন্ট, 2 দাঁত বয়স, মাত্র 1,55,000 টাকা দাম।
মাত্র 1,55,000-এ 6 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এই ধরনের গরু দিচ্ছি।
যে কোনো ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
যে কোনো গরু আমার ডাক্তার তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সিরিয়ালের 3 নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকন।
এটাও প্রেগনেন্ট বকন।
হ্যাঁ, বকন প্রেগনেন্ট বলতে গেলে এটা প্রথম প্রেগনেন্ট, তার কারণে আমি বকন প্রেগনেন্ট বলি।
আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
ফার্স্ট টাইম বাচ্চা দেবে। গরুটা দেখো, বডি কন্ডিশন দেখো, এই গরুটা সম্পূর্ণ মায়ের দুধ খাইছে ছোটবেলায় থেকে, পরিপূর্ণ দুধ খাওয়ার কারণে বডিটা এমন সুন্দর আসছে।
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে এখনই একটা গাভী দাঁড় হয়ে আছে।
হ্যাঁ, গাভী, এটা গাভী বলতে পারো।
কত মাস চলছে এটা?
এটাও 6 মাস চলছে।
6 মাসের প্রেগনেন্ট আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি, মাথা দেখাও, পিঠ তারা দেখাও এবং উলানের শেপটা দেখাও মাশাআল্লাহ। হ্যাঁ, এসব গরু দেখলে দেখো, গরু তো মানে গরু হলে হবে না, সাদা কালো হলে কিন্তু গরু হয় না।
এ তো ওলানে পর্যাপ্ত পরিমাণ জায়গা।
হ্যাঁ হ্যাঁ, সাদা কালো হলে কিন্তু গরু হবে না। গরু সাদা কালো কিন্তু কুত্তির গায়েও থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাতমান দেখে সংগ্রহ করতে হবে।
জাত মান দেখে সংগ্রহ করতে হবে, শুধু 10,000 টাকা বাঁচাতে চাইলে হবে না।
কি কি বৈশিষ্ট্য দেখে কিনতে হবে হলস্টাইন ফ্রিজিয়ানের?
আমার গরুগুলো দেখলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
গরু তো অত বর্ণনা করা যায় না, গরু দেখলেই বুঝতে পারবে যে আমার গরুগুলো কেমন।
আচ্ছা, গরু দেখে বুঝে নিতে হবে যে কোনটা ভালো কোনটা খারাপ।
হ্যাঁ, গরু বিক্রেতা সবাই খারাপ না বা সবাই ভালো না, এই জন্য যে নেবে সে যদি না বোঝে কোনো অভিজ্ঞ লোককে দেখাতে পারে। বিশেষ করে অবিবাহিত ঘটক দিয়ে কোনো মেয়ে দেখাবেন না। সুন্দর মেয়ে পালে আপনাকে ক্যান্সেল করে কিন্তু সে বিয়ে করার চেষ্টা করবে। আমার গরুর বেলায় তাই হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমার গরু পার্টি পছন্দ করছে, এক খামারিকে দেখাইছে, বলছে এই গরু চলবে না। তারপরে উনি নিয়ে এসে বলছে যে ভাই এই গরুটা নেন ভালো হবে।
হুম হুম।
তখন ওই পার্টি আমাকে ফোন দিয়ে বলছে ভাই আপনারটাই নেবো যত খারাপ হোক। কেন এই কথা কেন? বলে যে একজনকে দেখাইছি, বলে এই গরু বলে ভালো না। কিন্তু
মানে যার প্রতিবেদন দেখবেন, যার গরু নেবেন, সরাসরি তার সাথে কথা বললে আপনারা অবশ্যই 2-4 হাজার টাকা সেভে কিনতে পারবেন।
হ্যাঁ, যে অভিজ্ঞ খামারিকে, অভিজ্ঞ যারা তারা যারা দেখাবেন, যারা ব্যবসায়িক তাদেরকে আমার গরু দেখানোর দরকার নাই, বা অন্যজনের গরু আমাকে দেখানোর দরকার নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই জন্য ডাক্তারের পরামর্শ নেবেন আমার গরুটা ভালো কিনা। যদি বলে ভালো তাহলে নেবেন, নাহলে আমাদের মতো বিক্রেতার কাছে কাউকে জিজ্ঞাসা করার দরকার নাই।
নাম্বার 3, 6 মাসের প্রেগনেন্ট, দামটা কেমন রাখছেন?
এটা 6 মাসের প্রেগনেন্ট, 2 দাঁত বয়স, মাত্র 1,55,000 টাকা, সীমিত দামে হাই কোয়ালিটির গরু।
মাত্র 1,55,000।
জি,
আচ্ছা আচ্ছা, অনেক বিগ বডির গরু দর্শক, 1,55,000 টাকা হলে এই গরুটি নিতে পারবেন। সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান গরু।
রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ান,
একদম অরিজিনাল রেড ফ্রিজিয়ান তো নাকি?
অরিজিনাল রেড ফ্রিজিয়ান। তো আমি বলছি রেড ফ্রিজিয়ান, যে নেবে সে তার মতো করে ভাববে। যদি অরিজিনাল হয় তাহলে অরিজিনাল, যদি অরিজিনাল না হয় অরিজিনাল না, সে ঠিক আছে, সে দেখে নেবে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে যেটা জাত সেটাই বলছি। এটাও প্রেগনেন্ট, তবে এটা চেক হবে না,
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এটা চেকের উপযুক্ত এখনো হয় নাই।
চেকে হবে না। এটা প্রেগনেন্টও বলবো না, আবার বকনা বলবো না, কারণ বীজ দেওয়া আছে 38-40 দিন হচ্ছে, এসিআই বীজ দেওয়া আছে 87%।
40 দিন। কতদিন হলে চেক দেওয়া যায়?
এটা চেক দেওয়া যায় 3 মাস হলে সবচেয়ে ভালো হয়।
90 দিনের মাথায় চেক দেওয়া যায়।
যে 90 দিনের মাথায় চেক দিলে এখন 100-এ 100 বোঝা যায়, আর রিস্ক তো থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর চেয়ে কমে চেক দিলে অনেক সময় বোঝা যায়, কিন্তু রিস্ক হয়ে যায়, বাচ্চা পড়ে যাওয়ার
আচ্ছা আচ্ছা। অনেকে যে বলে 1.5 মাসেও নাকি চেক দেওয়া যায়,
দেওয়া যায়, কিন্তু রিস্ক থাকে।
রিস্ক থাকে, অনেকে আবার বুঝতেও পারে না,
হ্যাঁ, অনেকে বুঝতে পারে না, রিস্কও থাকে। 1.5 মাসে বেলা হাত দিলাম, বাচ্চাটা পড়ে গেল, তাহলে লাভ হলো কি, ক্ষতি হলো না? এই জন্য যে নেবে বকনার দামে নিক আমার থেকে, তবে বীজ দেওয়া আছে এটা বলে দিলাম।
অবশ্যই ক্ষতি হবে। আচ্ছা, এটা আপনার প্রেগনেন্সির গ্যারান্টি দেবেন না, এটা বকন হিসাবে নিতে হবে যে নিবে।
জি জি জি, এখনো দাঁত হয় না গরুটা।
এখনো অদাঁত।
জি, এখনো অদাঁত, তবে পাটা গুলো মনে হচ্ছে যে একদম পিলার, 10তলা বিল্ডিং এর পিলার।
মাশাআল্লাহ, অনেক গঠন প্রণালী দেখে বোঝা যাচ্ছে খুবই এক্সেপশনাল, অনেক বিগ বডি গরু হবে তো এগুলো নাকি?
জি ইনশাআল্লাহ।
তাহলে 4 নম্বরে 40 দিনের বীজ করা একটি বকনা, রেড ফ্রিজিয়ান, দামটা কেমন নেবেন?
জি, রেড ফ্রিজিয়ান, এটার দাম মাত্র 1,25,000 টাকা, আলোচনা করে নিতে পারবে।
এখনো তো অদাঁত নাকি?
এখনো অদাঁত।